হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আমার একটা আরও নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সানডে আছে, তো বরের আজকে অফিস ছুটি। তো প্রতি সানডেতেই আমরা কিছু না কিছু জায়গায় আমরা ঘুরতে যাই। তো প্রতিদিনের মতনই আজকেও বরের সাথে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পাবে, পুরো ভ্লগটা তোমরা কন্টিনিউ দেখো, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো প্রথমেই বলে রাখি যে আজকে মানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, বাট তারপরে ভাবলাম যে যাওয়া যাক, একটা জায়গায় যাওয়া যাক, কারণ আজকে ওর অফিস ছুটি, ও ছুটি ছুটিতে আছে, তো কোথাও না গেলে বেশ ভালো লাগে না। কারণ প্রতি সপ্তাহে তো কাজের মধ্যে থাকি, আর ও কাজের মধ্যে থাকে, অনেক প্রেশারে থাকে, আমারও সংসারে অনেক কাজ থাকে, তো কোথাও যাওয়া হয় না। আর সপ্তাহে একদিন যদি না ঘুরতে যাই তাহলে একদমই ভালো লাগে না। তো তাই আজকে ওর সাথে চলে এসেছি স্বামী নারায়ণ একটা মন্দিরে। আর জানো তো, আমার মন্দিরে যেতে না সত্যি খুব ভালো লাগে, আমার মুডটা পুরো ফ্রেশ হয়ে যায়, মানে খুব ভালো লাগে আমার মন্দিরে যেতে। তাই ও আমাকে বলছিল যে কোথায় যাবে, তো আমি ওকে বললাম যে আমি একটা মন্দিরে যাব, তো আমাকে আজকে একটা মন্দিরে নিয়ে চলো। তো তাই এই স্বামীনারায়ণ একটা মন্দিরে নিয়ে এসেছে। মন্দিরটা খুবই সুন্দর, খুবই বড় মন্দির, এটা অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা। তোমরা মন্দিরটা দেখলেই বুঝতে পারবে মন্দিরটা খুবই দারুণ। তো মন্দিরে অ্যাকচুয়ালি ক্যামেরা করা বারণ ছিল, ক্যামেরা করতে বারণ করছিল, তো কি করা যাবে, তোমাদেরকে তো সবটা শেয়ার করতেই হবে, কারণ তোমাদেরকে তো সব কিছু দেখাতে হবে। তো আমি তোমাদের জন্যই লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও বানিয়েছি। আর দুঃখের বিষয় একটাই যে আমি অনেক ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওগুলোর একটা কারণবশত ডিলিট হয়ে যায়। তো আমি ফোনের যে ক্যামেরা আছে তো সেখান থেকে আমি ভিডিও করি, তো সেখানে আমার কিছু কিছু ভিডিও সেভ আছে। বাট আমি এক জায়গা থেকে ভিডিও করেছিলাম একটা আলাদা অ্যাপস থেকে, তো সেখান থেকে আমার ভিডিও ডিলিট হয়ে যায়। তো ওটার জন্যে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি খুঁজে দেখলাম যে আমার ফোনে ভিডিও আছে, অনেক কিছুই ক্লিপ নেওয়া, ছোটো ছোটো ক্লিপ নেওয়া আমার ভিডিও আছে, তো সেগুলো আমি জয়েন করে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখো আমি মন্দিরের মধ্যে চলে এসেছি। তো মন্দিরে মন্দিরের ভেতরে কিছু খাওয়ার নিয়ম নেই, তো সেই জন্যে বাইরে আমরা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, তারপরে কিছু সেরকম খাইনি। আর মন্দিরে ভেতরে ঢুকে অনেকটা টাইম কাটিয়েছি। দেখো ওখানে সবাই কত সুন্দর দেখো বসে আছে, গল্প করছে, তো ওখানেও আমি বসেছিলাম, গল্প করলাম ওর সাথে। আর পুরো মন্দিরটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দারুণ এনজয় করেছি। আর তারপরে আমি মন্দিরে আর আরেকটু ভেতরে আমি গেছিলাম, আর সেখানেও আমি ভিডিও বানিয়েছি, বাট সেই ভিডিও তো আর নেই, তো কী করা যাবে। তো যতটুকুনি ভিডিও আছে আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
আর দেখো মন্দিরটা, তোমাদের আমি মন্দিরটা দেখাচ্ছি, কত বড় মন্দিরটা, খুবই সুন্দর মন্দির। আমি আর একটা মন্দির তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ব্রহ্মদত্ত ধাম, তো ওই মন্দিরটাও খুবই সুন্দর ছিল। আর এটা কলকাতাতে, ওটা গ্রামের বাড়ি, দেশের বাড়িতে গেছিলাম যখন, তখন সেখানে গেছিলাম মন্দিরে। আর এখন কলকাতায় আছি, তো এই মন্দিরে ঘুরতে এলাম। এই মন্দিরটা কলকাতার মধ্যে বেশ ভালো, বেশ মন্দিরটা, তাই এখানে চলে এলাম। আমি বললাম যে এখানেই আমাকে নিয়ে চলো, আমি অন্য কোথাও যাব না, সেটা আমি বললাম। দেখো এখানে জায়গাটা কত সুন্দর লাগছে। আর আমি যখন এখানে ভিডিও বানাচ্ছিলাম, তো এখানে তো একদম ভিডিও বানানোই নিয়মই নেই, তো আমি তাই লুকিয়ে ভিডিও বানালাম। তো মানে কি বলবো আর, মন্দিরে এত সুন্দর মন্দিরটা, আর সেখানেই মানে ভিডিও করা বারণ, মানে মন্দিরে ভিডিও করলে প্রবলেম, মানে সত্যি কিছু বলার নেই। এত সুন্দর মন্দিরটাই যদি ভিডিও না করি তাহলে কী তাহলে কী আর বলবো বলো। তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করতেই হবে, তো আমি ভিডিও করে নিলাম। তো তারপরে এখানে আরতি হতো আটটার সময়তে, তো এখন তো আরতি হয়নি, তো তারপরে আমি ভিডিও করেছি। তো আটটার সময় আরতি আরম্ভ হয়ে গেছে, তো তখন তারপরে তোমাদেরকে দেখালাম। দেখো ঠাকুরটা কত সুন্দর এখানে লাগছে, সবাই এখানে বসেছিল, তো এখানে বসে বসে তারপরে আরতি হয়েছে। তো তারপরে মন্দির থেকে এখানে ঘুরে চলে এসেছি, রীতিমতো অনেকটা লেট হয়ে গেছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে বাস তো পাওয়াই যায়নি, অনেক রাত হয়ে গেছিলো। তো তারপরে আমরা টোটো অটো করে এসেছি, সরি অটো করে এসেছি। অটো করে দুবার আমাদেরকে অটো করে আসতে হয়েছে, মানে একেবারে আসিনি, মানে একটা অটো করেছি তারপরে আর একটা অটো করেছি, কিন্তু বাস পাইনি। আমি ওকে বলেছিলাম যে রাত্রিবেলায় বাস পাওয়া যাবে না, তাই অনেকটা দেরি হয়ে গেছে। আর কিছু খেয়ে নিয়েছি, বললাম যে কিছু খা, খিদে পেয়েছে, তো সেরকম কিছু ফুচকা ফুচকা খাইনি, কারণ রাত্রিরও হয়ে গেছিলো, সেরকম কিছু খাইনি। ও যেখানে গেছিলাম এই মন্দিরের ওখানে, সেখানে ছিল ফুচকা, ছিল আইসক্রিমও ছিল। আমি ফুচকা খাইনি, কারণ আমরা ভেবেছিলাম যে রাত রাত্রিবেলা ডিনারটা করবো একটা রেস্টুরেন্টে গিয়ে। সো তো এখানেই সেখানেই অনেক কিছু খেয়েছি। তো আমরা এখানে অর্ডার করেছিলাম ঘটি কাবাব, তার সাথে অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে হট অ্যান্ড গার্লিক চিকেন। তো সব কিছুই দেখো ভিডিও তো বানিয়েছিলাম, বাট দুঃখের বিষয় যে ভিডিওগুলো সব আমার ডিলিট হয়ে গেছে। তাই এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম ঘটি কাবাবটা আর মিক্সড ফ্রাইড রাইস, আর ওটাও তোমাদের সাথে হট অ্যান্ড গার্লিক চিকেন, আর তার লাস্টে একটা আমি ঠান্ডা কিছু অর্ডার করেছিলাম।
কোল্ড কফি টাইপের একটা অর্ডার করেছিলাম। ও একটা ও একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল। তো তারপরেই চলে এলাম, রিক্সা করে বাড়ি চলে এলাম। আর এখানেই ব্লগটাকে শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। যারা এখনও ইউটিউবে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্যে টাটা।